আপনি যদি একটু বাইরে যেতেন তাহলে আমি চেঞ্জ করতাম।
তুমি চেঞ্জ করবে এর জন্য আমাকে বাইরে যাওয়া লাগবে কেন? একটু পর তো আমার সামনে এমনিই তোমার জামা কাপড় খোলা লাগবে, তাহলে এখন আমার সামনে চেঞ্জ করতে সমস্যা কোথায়? আমি তো তোমার হাজব্যান্ড, তাই না?
আবিরের মুখে এমন কথা শুনে লজ্জায় কুকড়ে গেলাম। আজকে পারিবারিকভাবে আবির আর আমার বিয়ে হয়েছে। বিয়ের আগে সেভাবে কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হয়নি। আমি প্রচণ্ড চঞ্চল আর দুষ্টু একটা মেয়ে। ফ্রেন্ডের সাথে সবসময় ইয়ার্কি ফাজলামি করি। কত কিছু ভেবে রেখেছিলাম বিয়ের রাতে বরের সাথে শৈতানি করব, বোকা বানাবো বরকে। অথচ বিয়ের পর সব চঞ্চলতা হারিয়ে গেল। আবিরের একটা কথাই এত লজ্জা পাচ্ছি কেন? লজ্জায় তাকাতে পারছি না আবিরের দিকে।
কি হলো, চুপ করে আছো যে? এখন কি চেঞ্জ করবে নাকি পরে একবারে?
না, পরে।
শোনো, আমার বউ হিসেবে লাজুক মেয়ে পছন্দ। তোমার লজ্জাটা দেখতে চেয়েছিলাম। তুমি আজকে টায়ার্ড, তোমার উপর সারাদিনে অনেক ধকল গেছে, ফ্যামিলি মেম্বারদের ছেড়ে এসছো। আজকে কিচ্ছু করবো না, আমি বাইরে যাচ্ছি, তুমি চেঞ্জ করে নাও। আজকে কিন্তু লাস্ট, কাল থেকে আমাকে বাইরে বের করে দিয়ে চেঞ্জ করার সুযোগ আর পাবে না। একা একা শাড়ি পরতে পারবে তো?
হ্যাঁ পারবো। আবির বাইরে যাওয়ার পর আমি দরজা দিতে যাচ্ছিলাম, তখনই আবির দরজা ঠেলে আবার ভেতরে ঢুকলো। তারপর খাটের নিচে উকি দিল। আবিরের কাজিন রিয়াদ আর ছোট ভাই দীপ খাটের নিচে লুকিয়েছিল। আবির ওদের কান ধরে বের করে আনলো।
পাজি ছেলে, কাল সকালে বাবার কাছে নালিশ দিচ্ছি তোদের দুটোর বিরুদ্ধে।
আবির ওদের বাইরে নিয়ে গেল। আমার এখন আরো বেশি লজ্জা লাগছে। আবির ওকে যা বলেছে সব তো বোধহয় শুনে ফেলেছে ওরা। ভাগ্যিস ওদেরকে দেখেছিল, না হলে কি যে হতো। আবির ঘরে এসে আমার দিকে পেছন ঘুরে শুয়ে পড়ল। আমি বসেই আছি, কি করব ভাবছি। আবির তো কোনো কথা বলছে না। ও কি রেগে আছে? আপনি কি রেগে আছেন? ওরা ছোট মানুষ, ভুল করে এমন করে ফেলেছে। আবির আমার দিকে ফিরল, তারপর আমাকে শুয়ে দিয়ে আমার একদম কাছাকাছি চলে এলো। আমি ভয়ে চোখটা বন্ধ করে ফেললাম।
ওদের হয়ে সাফাই গাইতে হবে না তোমাকে। আমি কি বাঘ নাকি ভাল্লুক? হ্যাঁ, তোমাকে কি খেয়ে ফেলবো? ভয় পাচ্ছ কেন এভাবে? উঠে বসো।
আপনি না ছাড়লে কিভাবে উঠব?
তুমি করে বলো, তারপর ছাড়ছি। এভাবে থাকতে আমার কিন্তু সমস্যা নেই।
আচ্ছা বলছি, ছাড়ো, উঠবো আমি।
আচ্ছা সাদিয়া, তোমাকে তো কাঁদতে দেখলাম না আজকে, নাকি মেকআপ নষ্ট হওয়ার ভয়ে কাঁদোনি?
কই, কেঁদেছি তো।
বিয়ের কনেরা যেভাবে হাউমাউ করে কাঁদে সেভাবে তো কাঁদোনি।
আমি লোকজনের সামনে জোরে জোরে কাঁদতে পছন্দ করি না। আমার কান্নার স্টাইল আলাদা। যখন খুব বেশি কান্না পাই তখন কাঁথা মুড়ি দিয়ে শুয়ে শুয়ে কাঁদি, আর না হলে বাথরুমের ট্যাপ ছেড়ে দিয়ে হাঁটুতে মুখ গুজে বসে কাঁদি।
বাহ, বেশ ইন্টারেস্টিং তো। শোনো, এখন থেকে জোরে কান্না পেলে আমাকে জড়িয়ে ধরে কাঁদবে। দরকার হয় কাঁদতে কাঁদতে শার্টটা ভিজিয়ে ফেলো আমার। তোমার হাসি, কান্না, লজ্জা সব কিছু দেখার অধিকার তো আমার, তাই না?
হুম।
চলো ঘুমিয়ে পড়ি, ভোরবেলা উঠতে হবে।
ভোরবেলা কি হবে?
আরে পাগলি, নামাজ পড়তে হবে না? জীবনের গল্প কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।